গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে।
আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে।
যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে।
বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
নির্বাচনের ঘণ্টা বাজতেই রাজনীতির পুরনো মিত্ররা খোলস পাল্টাচ্ছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে একতা দেখা গিয়েছিল, ভোটের হাওয়ায় তা যেন খড়কুটোর মতো উড়ে যাচ্ছে। তৈরি হচ্ছে নতুন সমীকরণ, নতুন মেরুকরণ। এই খেলার কেন্দ্রবিন্দুতে এখন বিএনপি বিরোধী এক শক্তিশালী জোটের উত্থানের গুঞ্জন, যা বাংলাদেশের রাজনীতির গতিপথকেই আমূল বদলে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। জুলাই বিপ্লবের পর মনে হচ্ছিল সব বিরোধী শক্তি এক ছাতার নিচে থেকেই নির্বাচনে লড়বে। কিন্তু নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণার পর থেকেই দৃশ্যপট দ্রুত বদলাতে শুরু করেছে। বিএনপি ও তার সমমনা দলগুলো যেখানে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচনের পক্ষে, সেখানেই তীব্র আপত্তি তুলেছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি সহ আরও কয়েকটি দল। তাদের দাবি, আগে সংস্কার, পরে নির্বাচন। জুলাই সনদের আইনি ভিত্তি, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে তারা এখন একটাটা। এই সংস্কারের দাবিকে সামনে রেখেই মূলত বিএনপিকে পাশ কাটিয়ে একটি নতুন রাজনৈতিক ঐক্য তৈরির তৎপরতা চলছে। এর সবচেয়ে বড় প্রমাণ মিলেছে সম্প্রতি সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের বিশাল সমাবেশে। সেই মঞ্চে বিএনপি নেতাদের দেখা না গেলেও এনসিপি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য ইসলামী দলগুলোর সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজনীতির মাঠে এখন জোর গুঞ্জন, এই দলগুলো মিলেই তৈরি হচ্ছে বিএনপি বিরোধী এক নির্বাচনী জোট। জামাত নেতারা বলছেন, তারা ৩০০ আসনেই লড়তে প্রস্তুত এবং সমমনাদের নিয়ে আসন সমঝোতার মাধ্যমে একটি শক্তিশালী জোট গড়তে চান। তাদের মতে সরকার দর্শকের ভূমিকা পালন করছে এবং একটি নির্দিষ্ট দলের প্রতি দুর্বলতা দেখাচ্ছে, যা সংকট আরও বাড়াচ্ছে। ইসলামী আন্দোলনের নেতারাও হুঁশিয়ারি দিয়েছেন, পিআর পদ্ধতি ও জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হলে তা হবে প্রহসন মাত্র। তবে এই নতুন জোটের উত্থানকে সন্দেহর চোখে দেখছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সরাসরি অভিযোগ করেছেন, পিআরের মতো নানা দাবি তুলে প্রকারান্তরে আওয়ামী লীগকেই রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা চলছে। তার মতে, একটি সফল গণ অভ্যুত্থানের পর জাতীয় নির্বাচন করাই প্রধান কাজ, কিন্তু বিভিন্ন সংস্কারের দাবি তুলে সেই পথকে জটিল করা হচ্ছে, যা শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগেরই উপকার করবে। রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন, রাজনীতির মাঠ এখন পরিষ্কারভাবে বিভক্ত। একদিকে বিএনপি তার মিত্রদের নিয়ে পুরনো ধারায় এগোতে চাইছে, অন্যদিকে জামায়াতের নেতৃত্বে একটি সংস্কারপন্থী জোট নিজেদের শক্তি পরীক্ষা করতে চাইছে। এই বিভাজনের ফলে ভোটের মাঠে এক জটিল পরিস্থিতি তৈরি হতে পারে, যেখানে আওয়ামী লীগ বিরোধী ভোট ভাগাভাগি হয়ে গেলে তার সুবিধা কে পাবে তা নিয়ে থাকছে বড় প্রশ্ন।
News desk, Ekushey television.